সেই তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে ডাকছেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আনহু ডাকিয়া কইন, তামিম এ তামিম দেখোস না, মদিনার উত্তরের পাহাড়ের গুহা থেকে আগুন বাইরে আর যাইবার পথ পায় না, পথ দিছে মদিনা মুখা, আমরার মুখা পথ দিছে, আইতে আছে যাই আগুনটা গিয়া ফিরাইলা, আগুনটা গিয়া ক না, আগুনটা গিয়া আগুনটা গিয়া ফিরাইলা। কিতাদি ফিরাইতা, অস্ত্র নাই, কিছুই নেই, পানিও নাই, পানি দিবার মতো ব্যবস্থাও নাই, আগুন ফিরাইলা। তামিমে দাঁড়িরও আর কোনো প্রশ্ন নাই, কেমনে ফিরাইতাম, কিতাদি ফিরাইতাম, কেমনে ফিরাইতাম, ব্যবস্থা দাও, কোনো মাত নাই, কোনো মাত নাই। সোজা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনিয়া তামিমে দাঁড়িয়ে আগুন মুখা যাত্রা শুরু করে দিছ। আগুন আয় মদিনা মুখা, আমার নবীর সাহাবা তামিমে দাঁড়িয়ে যায় আগুন মুখা। আমার নবীর সাহাবায় আগুনকে ডরায় না, এ মাতো আমার নবীর সাহাবায় আগুন রে ও না, আগুন রে, আগুন রে, আগুন রে, সাগর রে, দিজলা রে, ও না দুশ্মন রে, কারে ডরায়? ও না কারে ডরায়? কারে ডরায়? কারে ডরায়? কারে ডরায়? ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আল্লাহ সাহাবার পরিচয় দিছেন, এরা আল্লাহর অনুগ্রহ চায়, আর কিচ্ছু চায় না। আল্লাহর দয়া চায়, আল্লাহর সন্তুষ্টি চায়, মানুষের সন্তুষ্টি চায় না, দেশের সন্তুষ্টি চায় না, দলের সন্তুষ্টি চায় না, নেতার সন্তুষ্টি চায় না, সন্তুষ্টি চায় কার? ও না জোরে, ও না জোরে, ও না জোরে, ও না জোরে। আল্লাহ পরিচয় দিচ্ছেন আমার নবীর সাহাবার, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। আমার নবীর সাহাবার পরিচয় দেন আল্লাহ। কে পরিচয় দেয়? কোন তারার চেহারার মাঝে আছে সজিদার নূর। কি দাগ না, খালা দাগ না, খালা দাগ না, সজিদার নূর। ও না সজিদার, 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 সজিদার। আমার নবীর প্রত্যেক সাহাবার চেহারার মাঝে সজিদার নূর ঝলকিত। এটা কার ঘোষণা? ও না জোরে, ও না জোরে, আল্লাহর ঘোষণা। এরা এমন জাতি, এমন সম্প্রদায়, যালিকা মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। তারার গুণাবলী তাওরাতের মাঝেও আছে, ইনজিলও আছে, খালি কোরআন শরীফও নাই, তাওরাতও আছে, ইনজিলও আছে। এত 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 আল্লাহ তাআলার প্রিয় সম্প্রদায় তারা, যারার পরিচয়, যারার সুনাম, ও যারার পরিচয়, যারার সুনাম, তাওরাতও আছে, ইনজিলও আছে, কোরআনও আছে।
সেই সাহাবাদের মাঝে অপরিচিত অপ্রসিদ্ধ সাহাবা তামিম। ওমর এখন ঝাড়ে তামিম দেখোস না মদিনা মুখা আগুন আইতে আছে, যা গিয়া ফিরাইলা। তাই কিতাও তো কইতে পারতা যে আমি একলা একলা যাইতাম, আরো দুই চার পাঁচজন দেও আমার লগে, আর আগুন রে ফিরাইবার লাগিয়া ব্যবস্থা দেও, তুমি তো রাষ্ট্রপ্রধান, ব্যবস্থা দেও। কিছুই কোনো মাত নাই, কোনো মাত নাই, কোনো মাত নাই। ওমরের নির্দেশ হওয়া মাত্র তামিমে দাঁড়িয়ে সরল সোজা আগুন মুখা পথ দিলাইছ। বুঝো নি? এই ফোন মাতো না, সাহাবা চিনগাই নেই, সাহাবা কিছু বুঝরাই নেই। দুরুদ শরীফ যে পড়ো, ওখন দুরুদ শরীফ আছে সাহাবা ছাড়া? সাহাবা ছাড়া দুরুদ শরীফ আছে? মাতো না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ। প্রত্যেকটা দুরূদ শরীফের মাঝে আমার নবীর আল, আমার নবীর আসহাব আছে না নাই? আছে না নাই? যেখানে আমার নবীর আলোচনা সেইখানে আমার নবীর সাহাবারও আলোচনা। কোরআন শরীফের মাঝেও যেখানে আমার নবীর আলোচনা সেইখানে সাথে সাথে আমার নবীর সাহাবারও না আলোচনা। এরা হইলা সাহাবা। নবীরে কেমন ভাবে তারা গ্রহণ করছেন, ধারণ করছেন। দেশ ছাড়ছেন, খেস ছাড়ছেন, বাপ ছাড়ছেন, মা ছাড়ছেন, বউ ছাড়ছেন, সন্তান ছাড়ছেন, সম্পদের মাথায় লাথি মারছেন, আমার নবীরে গ্রহণ করছেন। এরা গরিব আছিল না, মুহাজির যারা এরা গরিব আছিল না খালি। লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম। এই মুহাজিররা হল গরিব আছিল না, এরা বড় বড় ধনী আছিল, উচ্চ সম্প্রদায়ের লোক আছিল, সম্ভ্রান্ত পরিবারের সদস্য আছিল, এরা বড় বড় জমিদার ফ্যামিলির লোক আছিল। কিন্তু এরা নিঃস্ব ইয়া মদিনাত গেছে, এরার কিচ্ছু নাই। আল্লাহ এখন লিল ফুকারা, এরা হল ফকিরের দল। এরা কার ফকির? হয় না কার ফকির? কার ফকির? সম্পদ ছাড়ছে খাল লাগিয়া, সম্পদ ছাড়ছে খাল লাগিয়া, সম্পদ ছাড়ছে খাল লাগিয়া। আইজও আছে এই আয়াত কোরআন শরীফ, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সেই সাহাবাদের মাঝে তামিমে দাঁড়িয়ে পথ দিছেন আগুন মুখা, চিন্তাও নাই ডরও নাই। আগুন নাই মদিনা মুখা, তাইন যায় আগুন মুখা, একবারে মুখোমুখি সামনাসামনি গিয়া আগুনের লগে মাত আরম্ভ করছেন। তোর বাপে মারছে নি রে আগুনের লগে? এই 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 সাহাবার সমালোচক, এই সাহাবার সমালোচনাকারী, এই সাহাবার দুশ্মন, এ সাহাবার শত্রু, তোর বাপ দাদার মাঝে কেউ মারছে নি রে আগুনের সাথে? এ মাথো না, জোরে মাথো না, জোরে মাথো না, জোরে মাথো না। আমার নবীর সাহাবায় বাঘের সাথেও মারছে, আমার নবীর সাহাবায় বাঘের সাথেও হয় না, বাঘেও আমার নবীর সাহাবার সাথে মারছে। নবী তো তো নবী তো নবী, নবী তো নবী, নবী তো নবী। আমার নবীর সাহাবার সাথে বাঘে মারছে, আমার নবীর সাহাবায় বাঘের সাথে মারছে, আমার নবীর সাহাবায় আগুনের সাথে মারছে। আমার নবীর সাহাবা হাফিজুল কোরআন যারা হইব, যারা হাফিজুল কোরআন হইব, যারার ভাগ্যে আল্লাহ হাফিজুল কোরআন হওয়া লিখে দিছেন, লিখে দিছেন আল্লাহ, যারার ভাগ্যের দ্বার খুলে গেছে হাফিজুল কোরআন হইছে। আল হাফিজু বিল কোরআন মা'আস সাফার, আল মাহিরু বিল কোরআন মা'আস সাফারাতিল কিরামিল বারারা। কিরামে বারারার সাথে হাফিজুল কোরআনের হাসর হইব। এই কিরামে বারারার তিনটা তফসির, কয়টা তফসির? ও না, তিনটা। একটা হইল যে যারা হাফিজুল কোরআন হইব, মাহির বিল কোরআন হইব, কোরআনে দক্ষ হইব, এরার হাসর হইব নবী রসুলরার সাথে। মর্যাদা বাড়ছে না কমছে? বাড়লো কেমনে? নবী রসুলরা তো দুজখ যাইবা, কই যাইবা? হয় না, নবী রসুলরা কই যাইবা? নবী রসুলরা কই যাইবা? সুতরাং জান্নাতীরার সাথে যারা সম্পর্ক হইয়া যায় তারা দামি না না দামি? মাতো না। বোঝা গেল এরা জান্নাতি। নবী রসুলরার সাথে তারার হাসর হওয়ার মতলব হইল তারা জান্নাতও যাইব নবী রসুলরার সাথে। দুই নম্বর কেরামুল বারারার তফসির করছেন সম্ভ্রান্ত ফিরিস্তা। ফিরিস্তারা জান্নাতি না জাহান্নামী? কয় না, কয় না, কয় না, কয় না। সুতরাং আরেক গুরু হাফিজুল কোরআনের হাসর হইব ফিরিস্তার সাথে। ফিরিস্তাও সাধারণ ফিরিস্তা না, সম্ভ্রান্ত ফিরিস্তা। ফিরিস্তার মাঝে স্তর আছে, সকল ফিরিস্তা সমান না। এই সম্ভ্রান্ত ফিরিস্তার সাথে তারার হাসর, সুতরাং তারা হইব জান্নাত, তারা যাইব কয় না। নবী রাসূলুল্লাহর সাথে যারার হাসর তারাও জান্নাতি, সম্ভ্রান্ত ফেরেশতার সাথে যারার হাসর তারাও জান্নাতি। তিন নম্বর কিরামিল বারারার তাফসীর আরেকটা হইল নবীর সাহাবা। বোঝা গেল নবীর সাহাবার সাথে যারার হাসর হইব তারা দুজখী না জান্নাতি? হয় না। দাম বাড়ছে না কমছে? দাম বাড়ছে না কমছে? দাম বাড়ছে না কমছে? সাহাবারা এমন, তারার দ্বার তারার সঙ্গে হইয়া গেল আপনি হইয়া যাইবা জান্নাতি।
সেই সাহাবাদের মাঝে একজন অপরিচিত ও প্রসিদ্ধ সাহাবা তামিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, গেছেন গিয়ে আগুনের দ্বারা কোনো ডর নাই, গিয়া আগুনের লগে মাত শুরু করছে না রে তামিম, গিয়া আগুনের লগে মাত শুরু করছো না, আগুনের লগে মাত। আমরা যদি কেউ আগুনের লগে মাতে তো কইব পাগল, ওইটা কিতা বুঝাবে আগুনের লগে মাতে কিতা পাগল হইব না? হ্যাঁ, কিন্তু আমার নবীর সাহাবারা কেউ পাগল হইব নি? অনে আগুন, আগুনের লগে মাত, অনে আগুন কেমনে দি ফত দিছস, কেমনে দি ফত দিছস? আমার নবীর দেশ, আমার তোর সামনে নবীর দেশ, আরে কেমনে দি ফত দিছস? তোর সামনে মদিনাতুর রাসূল, তোর সামনে মদিনাতুর রাসূল, তোর সামনে মদিনাতুর রাসূল, আমার নবীর দেশ, রসুলের দেশ। সেই রসুলের দেশে দিয়ে তুই যাত্রা শুরু করছস, তোরে এক কদম আগে বাড়তে দিতাম না, জাগাতাম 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 জাগাতাম। ইয়া নারু মাকানাক, ইয়া নারু মাকানাক, ইয়া নারু মাকানাক। এ আগুন, তোর সামনে আমার নবীর দেশ, তোর আমি এক কদম আগে বাড়তে দিতাম না, জ্বলি যাইব গিয়া, তবে তোরে এক কদম আগে বাড়তে দিতাম না। ইয়া নারু মাকানাক, ইয়া নারু মাকানাক, জাগাতাম জাগাতাম, আগুন জাগাত থামি গেছে। কোন মানি না, জাগাত থামলে মানি না, পিছেলাম পিছেলাম পিছেলাম। ইয়া নারু খালফাক, ইয়া নারু খালফাক, ইয়া নারু খালফাক। হে আগুন ফিসেলাম, হে আগুন ফিসেলাম, ফিসেলাম, ফিসেলাম শুরু করছে, আস্তে আস্তে লামে উড়িয়েছে গুছে, আস্তে আস্তে লামস কিটা, এই আস্তে আস্তে লামস কিটা, আস্তে আস্তে লামস কিটা। চাদর আছিল খান্দর, চাদর দিয়ে ফেলাইছেন মাই, আগুন দিয়ে বাড়ি ফেলাইছেন চাদর দিয়া, চাদর দিয়া, চাদর দিয়ে বাড়ি আগুন দিয়ে ফিসে লামাই লিটা যায়, লামানি যায়। ওকে লাগবে বসে যাও সামনে কি আর বাই নিলাম এটা চাদর জল বানানি, চাদর জল বানানি। আমার নবীর সাহাবা, আমার নবীর সাহাবা, আমার নবীর সাহাবা, সেইখানে আগুন ঠান্ডা, সেইখানে আগুন ও না, সেইখানে আগুন, সেইখানে আগুন। কুলনা ইয়া নারু কুনি বারদা, কুলনা ইয়া নারু কুনি বারদা। গোসা উঠছে চাদর দিয়ে বাহিনী শুরু করছেন। মারতে মারতে চাদর দিয়া আগুন যেখান থেকে বাইরে হয়েছিল সেইখানে গিয়া পিছে নামছে। কোন মানি না, যে গারাত থেকে বাইরে হয়েছ সেই গারাত গিয়ে আত্মগোপন কর। সেই গারাত গিয়া ওই আগুন আত্মগোপন করতে বাধ্য হইয়া গেছে। কিতা আছিল তারার মাঝে? ওই কোরআন শরীফ হতো তারার কিতা আরো কোরআন আছিল নি? আমরার কাছে যে কোরআন এই কোরআন নাই নি? মাতো না, আমরার কাছে যে কোরআন সেই কোরআন নাই নি? একই কোরআন, একই কোরআন।